জলবায়ু পরিবর্তন কি, কেন এবং কিভাবে? জলবায়ু পরিবর্তন আমাদের সময়ের সংজ্ঞায়িত চ্যালেঞ্জ, কিন্তু এটা কি এবং কেন এটা ঘটছে? জলবায়ু পরিবর্তন বলতে তাপমাত্রা, বৃষ্টিপাতের ধরন এবং পৃথিবীর জলবায়ু ব্যবস্থাপনার অন্যান্য দিকগুলির দীর্ঘমেয়াদী পরিবর্তনকে বোঝায়। এটি প্রাথমিকভাবে মানুষের ক্রিয়াকলাপ দ্বারা চালিত হয়, যা বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাস ছেড়ে দেয়। কে মূল অপরাধী? জ্বালানি, পরিবহন এবং শিল্পের জন্য কয়লা, তেল এবং প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি পোড়ানো। এটি বাতাসে কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য গ্রিনহাউস গ্যাস নির্গত করে, তাপকে আটকে রাখে এবং বিশ্ব তাপমাত্রা বৃদ্ধির কারণ হয়ে দাঁড়ায়। জলবায়ু পরিবর্তনের পরিণতি ব্যাপক এবং মারাত্মক। আরও ঘন ঘন এবং তীব্র তাপপ্রবাহ, ঝড় এবং দাবানল থেকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পর্যন্ত উপকূলীয় সম্প্রদায় এবং বাস্তুতন্ত্রের জন্য হুমকিস্বরূপ। কিন্তু এটা শুধু পরিবেশের কথা নয়, জলবায়ু পরিবর্তন বৈষম্যকে আরও বাড়িয়ে তোলে, অসামঞ্জস্যপূর্ণ দুর্বল সম্প্রদায়কে প্রভাবিত করে এবং সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যকে বাড়িয়ে তোলে। পরিবেশ বিজ্ঞানীরা বলছেন, আমরা একটি জলবায়ু সংকটের মুখোমুখি। আমরা যদি এখনই কাজ না করি তাহলে পরিণতি হবে বিপর্যয়কর। এটি সাহসী পদক্ষেপের সময়। আমাদের পুনর্নবীকরণযোগ্য শক্তিতে রূপান্তর করতে হবে, বন রক্ষা করতে হবে এবং টেকসই সমাধানে বিনিয়োগ করতে হবে। যদিও জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জগুলি ভয়ঙ্কর। সম্প্রতি বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত ন্যাপ এক্সপো ও বাংলাদেশ ক্লাইমেট ডেভেলপমেন্ট পার্টনারশিপের উদ্বোধনী এক অনুষ্ঠানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বৈশ্বিক কার্বন নিঃসরণে আমাদের অবদান শূন্য দশমিক চার আট শতাংশের কম হলেও এর নেতিবাচক প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। জলবায়ু পরিবর্তনের এই বিরূপ প্রভাব সম্ভাব্য উন্নয়ন এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে। তিনি এ সময় যুদ্ধে অর্থ ব্যয় না করে জলবায়ু পরিবর্তনে অর্থ ব্যয়ের আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, যুদ্ধে অস্ত্র ও অর্থ ব্যয় না করে সেই টাকা জলবায়ু পরিবর্তনে ব্যয় করা হলে বিশ্ব রক্ষা পেত। আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও সুন্দর পৃথিবী গড়ে তুলতে চাই। এজন্য প্রয়োজন অভিযোজন সক্ষমতা বৃদ্ধি, সহিষ্ণুতা শক্তিশালী করা এবং ঝুঁকি হ্রাসের সমন্বিতভাবে উদ্যোগ গ্রহণ করা। এ অবস্থা থেকে পরিত্রাণ পেতে প্রয়োজন টেকসই এবং কার্যকারী পরিকল্পনা। ভবিষ্যৎ প্রজন্মের জন্য পৃথিবীকে বাসযোগ্য করতে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে দেশকে রক্ষার জন্য সচেতন হতে হবে সবাইকে।